দেশ হারিয়েছে তার অভিভাবককে, আমরা হারিয়েছি আমাদের মাকে এবং দেশনেত্রীকে এবং আপোষহীন নেত্রীকে, এবং যিনি এই দেশের গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম করিয়েছে করেছে। আমরা সেই অভিভাবককে হারিয়ে আমরা আসলে আজকে শোকে শোকাতুর। তো এখানে আমরা এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সে শ্রদ্ধা জানাবার জন্য আমরা ওই অপেক্ষা করছি।
হ্যাঁ, এরকম নেত্রী কি আসবে আদৌ বাংলাদেশে, কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার মনে হয় আর এই ধরনের নেত্রী বাংলাদেশে আর আসবে কিনা সন্দেহ। যিনি বাংলাদেশের মাটি এবং মানুষের জন্য সবসময় চিন্তা করছেন, যিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য সবসময় কাজ করেছেন। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি যেদিন এই পাঁচই আগস্ট তিনি দেখেন আমাদের নেত্রী কারো প্রতি উনি কুৎসা রটনা বা বাজে কোনো মন্তব্য করেনি। উনি সব সবসময় চেয়েছেন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকার জন্য এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সকল কাজ করার জন্য উনি সর্বদাই তাগিদ দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, আমরা দেশবাসীর বার্তা দিতে চাচ্ছি, এটা বিএনপির দেশ এবং যে অভিভাবক এবং দেশ এবং মানুষ একজন অভিভাবককে হারিয়েছি, তার অসমাপ্ত কাজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আগামী দিনে সে সমস্ত অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে চাই।
ধন্যবাদ।
চিকিৎসাধীন অবস্থায় থেকে তিনি আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি আমাদেরকে একেবারে এতিম করে দিয়ে তিনি চলে গেছেন। জানি না এই মাকে আর আমরা আমরা তো আসলে কখনো স্বপ্ন ছাড়াও দেখতে পারবো না এই মাকে। মানে কত বড় ক্ষতি যে হয়ে গেল, এই এই ক্ষতি আসলে পোষানো অনেক কঠিন হয়ে যাবে। এবং মাকে ছাড়া আমরা কিভাবে থাকবো এটা আসলে আমাদের কল্পনা করা অনেক কঠিন হচ্ছে। আমাদের গণতন্ত্রের মা, কঠিন নেত্রী, যে ধৈর্যের নেত্রী, যে সহনশীলতা নেত্রী, যে সহনশীল নেত্রী, যার কাছ থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি। আসলে হিংস্রতা বা হিংসার রাজনীতি তিনি কখনোই করতেন না, তার ভিতরে কখনোই কোনো হিংসুক মনোভাব ছিল ছিল না।
গণতন্ত্রের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুতে কি হারালাম এটা বলে শেষ করানো যাবে না। উনিশশো একাত্তর সালে এই দেশ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে স্বাধীনতা লাভ করেছিল, স্বাধীনতা লাভ করার পরে এ দেশে কিন্তু তখনও যে গণতন্ত্রের জন্য স্বাধীনতা যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু সেই গণতন্ত্র কিন্তু উদ্ধার হয় নাই। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও উনিশশো একাশি সালে আমরা হারিয়েছি। তখন আমরা দেখেছি বা আমরা পেয়েছি যে আমরা কি হারালাম।
উনার মৃত্যুর পরে আমরা আবারও গণতন্ত্রকে হারিয়ে ফেলেছিলাম। সেই গণতন্ত্রকে আবার পুনরুদ্ধারের লড়াইয়ে গৃহিণী থেকে রাজপথে নেমে এসেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার উপরে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আস্থা এবং ভরসা নিয়ে সর্বসময় প্রতীক্ষা করতেন যে আমরা হয়তোবা আমাদের গণতন্ত্রটাকে আবার পুনরায় ফেরত পাব। তো আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হয়েও আমরা আমাদের মৌলিক চাহিদা এবং গণতন্ত্র থেকে সর্বক্ষেত্রের থেকে আমরা বঞ্চিত। তো আমাদের নিয়ে লড়াই করা, সংগ্রাম করার জন্য, বাংলাদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য বহু দল আছে, বহু রাজনৈতিক সংগঠন আছে, বহুত রাজনৈতিক পার্টি আছে, কিন্তু তাদের মুখের ভাষা থাকে এক আর অন্তরে থাকে এক। কিন্তু একমাত্র ব্যতিক্রম ছিলেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নিজে এই গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য নিজের ছেলেকে হারিয়েছেন, ছোট ছেলেকে হারিয়েছেন, বড় ছেলেকেও মৃত্যুশয্যায় পাঠিয়ে দিয়েছিল স্বৈরা শাসকে, এবং ওনাকেও কারাবরণ করতে হয়েছে কয়েক দফা, এবং অসংখ্য মামলা নিয়েও উনি ওনাকে অফার করা হয়েছিল তুমি নিঃ মানে বাংলাদেশ থেকে চলে যান, আমরা আপনাকে সম্মানের সহিত বাংলাদেশ থেকে বিদায় দিব। কিন্তু তারপরেও কিন্তু উনি বাংলাদেশ ত্যাগ করেনি। উনি বলছিল যে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো দেশে কোনো ঠিকানা নেই। এই যে বাংলাদেশের প্রতি যে ভালোবাসা, যে মহব্বত, জনগণের প্রতি যে ভালোবাসা, যে মহব্বত, এই মহব্বত কিন্তু বাংলাদেশে আরও যতগুলো দল আছে, রাজনৈতিক দল আছে, আরও নেতা আছে, কিন্তু তাদের ভিতরে কিন্তু এই জায়গাটা তারা তৈরি করতে পারে নাই, যে জায়গাটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে রাজপথে এসে মানুষের আস্থা এবং ভালোবাসা সে অর্জন করেছিল। এখন উনি জনগণের জন্য রাজপথে সংগ্রাম করেছে, উনার যে আত্মত্যাগ, এই ত্যাগের বিনিময়ে জনগণ যে উনাকে কিছু দিবে সেটা মানে ত্যাগের বিনিময়ে বলে শেষ করা যাবে না আর কি। তো আমার একটা স্মৃতিচারণ আছে, যেটা হলো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল দুই হাজার এগারো সালে যখন গঠন করি, তখন কিন্তু বিএনপি অনেক ক্লান্তিকাল দুই হাজার এগারো সালে। তখন কিন্তু বিগত স্বৈরাশাসক ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে আমরা যখন বিএনপির কোনো কর্মসূচিতে গিয়েছি, তখন একজন বিএনপি কর্মী আরেকজন বিএনপি কর্মীকে ডাক দিতেও কিন্তু ভয় পেয়েছে। সেই জায়গা থেকে আমরা মোটর চালক দল কিন্তু বিভিন্ন জেলাতে ইউনিট পর্যায়ে মানে টিম পর্যায়ে তৈরি করে আমরা জেলা পর্যায়ে কমিটি দিয়েছি, থানা পর্যায়ে কমিটি দিয়েছি। এই ক্লান্তিকালও আমরা সংগঠনটাকে মানে রাজপথে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ মোতাবেকে আমরা সংগঠনটাকে সংগঠিত করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টেনে নিয়ে আসছি। কিন্তু আমাদের এই সংগঠন নিয়ে অনেক বিতর্ক করেছে আমাদের দলের ভিতরে থাকা অনেক নেতাকর্মী, কিন্তু একমাত্র আমাদের পক্ষে ছিলেন হলো আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যদি আজকে উনি মৃত্যুবরণ না করতেন, আমরা ওনার দিকেই তাকিয়েছিলাম এবং ওনার উপরেই কিন্তু আমাদের পুরা সংগঠনের একটা ভরসা ছিল যে উনি হয়তোবা সুস্থ হয়ে ফিরে এসে আমাদের সংগঠনটাকে আবারও দেখভালও করবেন। উনার যেদিন লাস্ট জন্মদিন পালন করা হয় গুলশান অফিসে, তখন আমি রাত দুটা পর্যন্ত গুলশান অফিসে অপেক্ষা করেছিলাম ওনাকে ফুল দেওয়ার জন্য। তো দুটার পরে আমি চলে আসছি, কিন্তু আমার সেক্রেটারি ছিল তৎকালীন আমার সাধারণ সম্পাদক ছিল মনিরুজ্জামান মুসলিম। তখন উনি গিয়া ম্যাডামকে ফুল দিবে বলে প্রস্তাব পাঠাইছেন। তখন ম্যাডাম না, ম্যাডামের পাশে একজন সিনিয়র নেতা ছিলেন, নাম বলবো না, উনি বলতেছে যে না, এর আর কোনো চালক দল ফালক দল ফুল দিতে পারবে না। কিন্তু তখন ম্যাডাম বলেছিলেন, এই তোমার দরকার নেই, কিন্তু চালক দল আমার দরকার আছে, এই ওকে আসতে বলো। তো এরকম অসংখ্য স্মৃতি আছে ম্যাডামের, যা খুবই আবেদনময়ী এবং খুবই মানে আন্তরিকতার যেসব স্মৃতিগুলো আছে এগুলো বলে শেষ করানো যাবে না। তো আমরা যে কি হারিয়েছি তা আমরা নিজেরাই জানি না যে আমরা কি হারিয়েছি। ওনাকে হারিয়ে আমাদের বাংলাদেশটা যে কত বছর পিছিয়ে গেছে তা আসলে আমরা বুঝতে পারতেছি না। ওনার যে প্ল্যানিং ছিল, উনি যে চিন্তা চেতনা নিয়ে দেশ পরিচালনা করেছে, দেশকে একটি খাত থেকে তুলে একটা উন্নয়নশীল রাষ্ট্রে উনি পরিণত করেছিল। এখন উনার এই মৃত্যুবরণে এখন দেশ যে কোথায় গিয়ে দাঁড়াবে আমরা সাধারণ জনগণ সেই শঙ্কায় আছি। সো ওনার মৃত্যু নিয়ে বলে আমি শেষ করতে পারবো না। আর ওনাকে যে কি হারিয়েছি, উনিশশো একাত্তর একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি, উনিও ছিল একজন নক্ষত্র, এবং আমরা দ্বিতীয় নক্ষত্র হারালাম গত আঠাইশ আঠাইশ না উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে আমরা আরেকটি নক্ষত্র এই বাংলাদেশ থেকে হারালাম। তো এটা বলে শেষ করতে পারবো না। তো আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু আমাদের নেত্রী মৃত্যুবরণ করেছেন, মরতে তো সবাইকে হবে, মৃত্যুবরণ সবাইকে, মৃত্যুর স্বাদ সবাইকেই নিতে হবে। তো আমি দেশবাসীর কাছে একটাই অনুরোধ করব, যাতে সবাই মন খুলে দু হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেন যাতে আমাদের নেত্রীকে আল্লাহ তাআলা সর্বোচ্চ বেহেশতের মোকাম দান করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া উনার অল্টারনেটিভ আর কোনো নেত্রী বাংলাদেশে না, সমস্ত পৃথিবীতেও জন্ম নেবে না। কারণ এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন উনি, এবং পরপর টানা তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং উনার যে বাংলাদেশের প্রতি অবদান, উনার যে কৃতিত্ব, যে ত্যাগ, এই ত্যাগ স্বীকার করে উনার পরিবর্তে যে আরেকজন নেত্রী তৈরি হবে সেটা আমার কল্পনায় আসে না যে ওনার মতো নেত্রী আরও তৈরি হবে। নেত্রী কিন্তু তৈরি হয়েছিল, আপনি জানেন, আপনি না, বাংলাদেশের আঠারো কোটি জনগণই জানে নেত্রী কিন্তু আরও একজন ছিল বাংলাদেশে। সেটা ছিল হইল নিজস্ব ক্ষমতার প্রভাব বিস্তারের নেত্রী এবং জালিম সরকারের নেত্রী এবং জনগণের ভাগ্যকে এবং জনগণের রক্তকে শুষে খাওয়ার নেত্রী। কিন্তু খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া কিন্তু ওই জালিম নেত্রীর সম্পূর্ণ ডুপ্লিকেট, বিপরীতমুখী নেত্রী ছিলেন, যিনি সবসময় জনগণের কথা চিন্তা করতেন, দেশের কথা চিন্তা করতেন, দেশের মানে না খেয়ে থাকা মানুষের কথা চিন্তা করতেন, ভোটের কথা চিন্তা করতেন। সো এই নেত্রী আর বাংলাদেশে আমার মনে হয় না যে দ্বিতীয়টি আর আসবে। এটা আসলে একটা নাটক। শেখ হাসিনার মতো অভিনয় আমার মনে হয় বাংলাদেশ চলচ্চিত্র জগতের আর কেউ জানে না। আপনাকে একটা উদাহরণ দিই আমি। যেরকম আমাদের প্রয়াত নেতা রাজপথের লড়াকু সৈনিক ছিল, যার হুঙ্কারে রাজপথ কাঁপতেন, সে ইলিয়াস আলীকে, সিলেট বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে কিন্তু উনার ষড়যন্ত্রে কিন্তু উনাকে গুম করে ওই মেঘনা নদীতে ফেলে দিয়েছিল। তো উনি কিন্তু সব জানে, উনি সব প্ল্যানিং জানে। উনার কাছে যখন উনার ইলিয়াস আলীর স্ত্রী রোশনারা বেগম ম্যাডাম যেদিন উনার কাছে সাক্ষাতে গেলেন এবং উনার স্বামীকে ফেরত চাইলেন, তখন কিন্তু উনি উনাকে জড়িয়ে ধরে অঝরে কেঁদেছিলেন। সো আমি সেদিনই বলেছিলাম যে উনাকে প্রধানমন্ত্রী বা রাজনীতিতে না এসে যদি উনি অভিনয় জগতে যেতেন, তাহলে আমার মনে হয় যে উনি এতদিনে গিনেস বুকে নাম লেখাতে পারতেন। উনার মতো বড় অভিনেত্রী এই পৃথিবীতে আর একটাও আসবে না। সো উনি ওই দিল্লিতে বসে যে আমাদের নেত্রীর জন্য শোক প্রকাশ করছে, এটাও একটা অভিনয়ের একটা অধ্যায়। সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে আমার ওই যে একটাই কথা, যেহেতু আমার নেত্রী গণতন্ত্রের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু মৃত্যুবরণ করেছে, ওনার দেশের যে কৃতিত্ব, দেশের জনগণের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতিদান স্বরূপ অন্তত যাতে বাংলাদেশের আঠারো কোটি জনগণ দু হাত তুলে যাতে আল্লাহর কাছে ফরিয়াদ করে যে ওনার মৃত্যুর পরে জানি আল্লাহ তাআলা ওনাকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করে, এই প্রত্যাশা রেখেই আমি আজকে আমার।